আজ কল্যাণী ঋত্বিক সদনে অনুষ্ঠিত হল আইডিয়াল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং এর প্রাক্তনীদের উদ্যোগে নতুন শিক্ষাবর্ষে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের জন্য নবীনবরণ উৎসব। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সতীশ সিনহা, ফ্রেসেনিয়াস কবি অঙ্কোলজি লিমিটেডের এইচআর হেড ছিলেন হরিশরণ সিং, টিডিকে ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের সিনিয়র জেনারেল ম্যানেজার ও অধ্যাপক দীপক রঞ্জন পোদ্দার, প্রাক্তন অধ্যাপক, যাদবপুর ইউনিভার্সিটি। আইডিয়াল ইঞ্জিনিয়ারিং কলেজের এই নবীনবরণ উৎসব নিয়ে কি জানাচ্ছেন doctor Raghupati Goswami, chairman, Ideal Institute of Engineering Kalyani এবং অনুষ্ঠানে উপস্থিত দিকপাল ব্যক্তিরা, আসুন দেখে নি Times Of Bengal নিউজে। Bureau report, Times of Bengal news.
এটা হচ্ছে প্রতি বছরই হয়। নতুন নতুন যে স্টুডেন্টরা ভর্তি হয়, তারা প্রতি বছর যখন এই class শুরু হয়, তারপরেই আমাদের এই অনুষ্ঠানটা করি আমরা।
That is important. And the communication skill has to show up, has to come out. You have to be confident.
এবং এটা মূলত আমরা organise করি না, এটা হচ্ছে আমাদের যারা senior student তারা এই অর্গানাইজটা অর্গানাইজ তারা এটা organise করে এই অনুষ্ঠানটাকে।
You have to ooze confidence in front of the interviewers. So that is one area I will request.
প্রত্যেক বছরই হয়। এবছর একটু নতুন করে হচ্ছে এই কারণে যে এবছর computer science এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আমাদের ভর্তি রেসপন্স খুব ভালো এবং আমাদের সিট পুরোপুরি ফিল আপ হয়ে গেছে।
General science students are not very, very uh, familiar with good communication skills, are not very uh, skills, but this is very important.
সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে আমাদের সবথেকে গর্বের ব্যাপার যে এই ছেলেগুলি যারা এখানে ভর্তি হলো, যে স্টুডেন্টরা, তাদের ভবিষ্যতের কথা ভেবে আমরা এবার ইন্ডাস্ট্রি থেকে তিনজনকে নিয়ে এসেছি।
You have to, you have to be good in your communication skills, and that will give you the competitive advantage.
তারা তাদের মূল্যবান উপদেশ এই স্টুডেন্টদের যদি এখন থেকে দেয় এবং আমরা যদি এই স্টুডেন্টগুলোকে ঠিক করে ইন্ডাস্ট্রি oriented তৈরি করতে পারি, তাহলে আগামী দিনে এরা সফল ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি হবে।
Yes, the, young, the younger professors is there in the second row. I'm talking to you. I would love if you can
আজকে আইডিয়াল ইঞ্জিনিয়ারিং কলেজের ফ্রেশার প্রোগ্রামে এলাম। লাস্ট দু বছর ধরে কন্টিনিউ আমি আসছি। আমি কলেজ ম্যানেজমেন্টের কাছে খুবই হ্যাপি যে তারা এত সুন্দরভাবে ক- একটা কলেজ চালাচ্ছেন। আমি ফ্রেজিনিয়াস কাবি অঙ্কোলজি লিমিটেডে আছি।
আমি দেখেছি এর আগে অনেকবারই এখানকার যারা অর্গানাইজার
machine learning and data science.
কল্যাণী শহরে শিশু শিক্ষার নতুন আঙ্গিক কল্যাণী লরিয়েটস ইংলিশ মিডিয়াম স্কুল।
প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চলতি শিক্ষাবর্ষের ভর্তি চলছে। বিশদে জানতে যোগাযোগ করুন five eight five zero one eight two four six.
Today, artificial intelligence is inbuilt
তারা খুব ভালো positive environment create করে মানে ছেলেদের পড়াশোনা বা ছেলেদের শেখার জন্য আর কি।
everywhere. And if you're going for an interview and your interviewer sees that you have an, you have a, you've done a course on artificial intelligence, you have to learn.
এরা ছেলেদেরকে নিয়ে যায় বাইরে, শুধু ক্লাসরুমে ক্লাস করায় না, even দিল্লিতেও নিয়ে গেছে।
আমি খুব very much satisfied that as a member of the A I C T E team, I visited this college in two thousand ten.
It's simply not enclosed in the book. It's your practice.
And during that time, what has impressed me that uh, this college was the industrial hub.
It's getting the nuts and bolts physically to understand the equation.
Oxytel club and resort মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।